আমার bestie যখন প্রাইভেট টিউটর vs আমি যখন প্রাইভেট টিউটর।
কিতা পড়ো? হ পড়তাছি, তোমার কোন লাগতো না। অনেক সময় ইচ্ছা করে এটার কানের দুই জুলপিটির ধরে জোরে টান মারতাম, কিন্তু আমি পারি না, কিতা যে করতাম। আন্টি, হ্যাঁ আন্টি, ইতা কিতা? কিচ্ছু না আন্টি, আমি কালকে সিপাহীজলা জুতে গেছিলাম আর কি। আমি কি তোমারে জিগাইছি তুমি কই গেছো? আরে শোনো না পুরোটা কথা। হ্যাঁ ন, একটা বান্দরের লগে তোমার চেহারাটা ফরো ফরো। আরে শোনো না আগে পুরোটা কথা। ওই দেহ গো তাই পড়ে না।
কিদা তাই পড়ে না মাস্টার, তুমি তাহলে দুনা দিতে পারো না? নো, একটা শক্ত বেদাই না দিছি, এটা বাইরে তার পিঠে চামড়া তুইলা লাইবা।
ইটা দিয়ে ব্যথা পাইবো তো, এক কাজ করে সুতা হইল যাও।
জি জ্বালা গো, একটা সময় শান্তিতে থাকতে পারি না তাই লিগা।
আচ্ছা হইব, থাক আর বইকো না।
আরে মাস্টার তুমি কেন কানতাছো? এত বড় বুইড়া মায়া কানলে আমার কাছে ভাল লাগে না তো। চা খাইবানি?
খাইতাম তো, বেতালা কিদা লাগছে, এক কাজ করি হক হয়ে দিই। না আন্টি খাইতাম না, আমি চা খাই না।
আচ্ছা ঠিক আছে তাইলে।
কতটা সহ্য করে বেডির বদমাস মায়ের পড়াইতেছি, আর বেডি তিন মাস ধরে আমার বেতন হই দেয় না।
আচ্ছা মাস্টার, ওই আমি কিটা কইতাছি, তোমার কি বেতন টেতন দিও লাগবো?
দিয়ন লাগবো মানে? বেডি আমার ইটা কিতা জিগা, আমি কি তাই চেহারা দেখাইতে নিয়ে আই?
কিটা ভাবতাছো? না মানে অনেকদিন ধরে পড়াইতাছো তো, অনেকটা নিজের নিজের মনে হয় আমার।
ও এই লিগা বুঝি আমার বেতন হই দিতা না? না অনেক সহ্য করছি, আর না এখন কই সারুম।
কিটা বনু, আমারে নিজের মনে করে গো, নিজের বোন মনে করে গো, বেতন টেতন লাগবো নি?
এই যে এতদিন আমরার মধ্যে একটা বোনের মতো সম্পর্ক গড়ছে, এটার সামনে টেহা পয়সা কিচ্ছুই না লাগতো না টেহা, এখন তো আমি তারে ফ্রিতেই পড়ামু।
আমি জানতাম তো তুমি অনেক বালা মনের মানুষ, তোমার মতো মাস্টার প্রত্যেক ঘরে ঘরে যাতে দেয়। <laughs> পড়াও পড়াও।
ওয়েট ওয়েট, আমি এখন কিতা কইছি বেটি রে?
Oh no! এই কিলো, এখনো ঘুমাস? উঠ উঠ, জমিদারি ছুটাইলাম। মা মাস্টার আজকে তো দেরি করে আইলা যে, আমি তো ভাবছি আইতোই না। দিদি আমি খুবই ব্যস্ত মানুষ, সপ্তাহে সাত দিন বাদ দিয়া বাকি দিন আমি খুবই ব্যস্ত থাকি। না না ঠিক আছে, বিজি তো থাকবোই, মাস্টার মানুষ, পড়াও পড়াও। কিতা রূপ বাইরিছে, কালকের হোমওয়ার্কটি করছিস নি?
কালকের হোমওয়ার্কটি আমি করতে পারছি না।
কেরে বিয়া বাড়িতে নিমন্ত্রণ আছিল?
তুমি যে এক পাতা হোমওয়ার্ক দিয়া গেছো, এটির মধ্যে তোমার হাতের লেখা আমি কিচ্ছু বুঝছি না।
কি কইতে চাইতেছস? আমার লেখা বিশ্রী? দেখি তো, এত সুন্দর ক্লিয়ার লেখাটি তুই বিশ্রী কইতে চাইতেছস? এটি বিশ্রী? হ্যাঁ, এই তুই তোর লেখাটি দেখছস নি একবার? এই যে আমি তো কিচ্ছুই পড়তে পারতেছি না, কি ছিরিত লেখার।
না না, আমার মানে এটা ছিল না, মানে লেখা সুন্দরী কিন্তু আমি স্পষ্ট বুঝছি না।
দেখ হোমওয়ার্ক করতে ভুল গেলে আমারে ডাইরেক্ট কইবি, বুঝছস? আজেরে বাজেরে বাহানা দিবি না। কি গো চাটা আনবানি নাকি তা? আইসে যে পাঁচ মিনিট হইছে না।
হ গো আনি।
ও নো গো মাস্টার তোমার চা। হুম রাখো এনো।
আর কইতাছি বেতন টেতন কবে দিবা? বেতন? কিন্তু আজকে তো মাসের মাত্র চোদ্দ তারিখ, তোমার তো এই মাসের এক তারিখে বেতন দিছিলাম। হ্যাঁ তো তোমরা চোদ্দ দিন পর লেট করে বেতন দিতে পারো, আর আমি চোদ্দ দিন আগে টাকা নিতে পারি না। ऐसा তো नहीं होता है ব্রো।